উত্তরবঙ্গের বিখ্যাত রেসিপি ঝালের পোলাও আজকে রান্না করব গরুর মাংস দিয়ে। এই রেসিপিটা তো খুবই মজাদার। তো প্রথমে আমি এখানে ভাত খাওয়ার যে সাধারণ চালটা থাকে ঘরে আমাদের সবসময়, ওই চালটাকে এরকম লাল লাল করে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর প্যানের একটা পাতিলের এই প্যানের প্যানের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তো ভিজিয়ে রাখলেই রেজাল্টটা ভালো আসে। তো তারপর প্যানের মধ্যে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, তারপরে এখানে দেড় দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপরে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা জিরা, মেথি, গোলমরিচ, দুইটা কালো এলাচ, তারপর দশ বারোটা লং, তারপর দুইটা স্টার ইনিংস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজটা নরম করে নিয়েছি প্রথমে কিছুক্ষণ। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখানে আমি আজকে দুই কেজি পরিমাণ মাংসর জন্য এই মশলাগুলো নিয়েছি। তারপরে এগুলো একটু কষানোর পর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই এই অবস্থায় দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা। এই গরম মশলাটা আমি ঘরেই বানিয়ে থাকি। এটা আমি বিরিয়ানি বা রোস্ট, গরুর মাংস, মুরগির মাংস সবগুলোতে আমি ব্যবহার করে থাকি। এই এই গরম মশলাটা খুবই ভালো, মানে অসাধারণ একটা ফ্লেভার আসে। আমি সবসময় ঘরে মশলাটা তৈরি করে থাকি, দোকান থেকে কিনা মশলা ব্যবহার করি না কোনো সময়। তারপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে কিছু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে ওঠে। তারপরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, তারপর দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তারপর আমার ঘরে কালা ভুনার একটু মশলা ছিল, এখান থেকে আমি দুই চামচ মশলা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, সমস্যা নাই। তারপর লেবু রস দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা ভালোভাবে কষানো হলে গেলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। দেখুন মশলাটার থেকে কিন্তু আমি একদম পানিটা শুকিয়ে নিয়েছি। তারপরে এখানে ধুয়ে রাখা দুই কেজি গরুর মাংস আমি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। তো আপনারা যারা এখনও উত্তরবঙ্গের বিখ্যাত ঝালের পোলাও রেসিপিটা ট্রাই করেননি, জলদি ট্রাই করে ফেলুন, অসম্ভব মজাদার। আমার মেয়েরা এবং আমার হাজব্যান্ড তো এই রেসিপি খেয়ে একদম পাগল হয়ে গেছে। ওরা বলতেছে আর বিরিয়ানি খাবে না, এই রেসিপি নাকি সবসময় রান্না করবো। গত সপ্তাহে আমি লেয়ার মুরগি দিয়ে রান্না করেছিলাম। লেয়ার মুরগি দিয়ে রান্না করার পর তো মানে আমার বোনকে বেশি জুটিনি, ওরা এত পছন্দ করছে, এত মজা করে খাইছে। তো এই সপ্তাহ আবার রান্না করে ফেললাম গরুর মাংস দিয়ে। এইটা গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে রান্না করা যায়। তো দেখুন কথা বলার মাঝে আমি মাংসটা কিন্তু আরও পনেরো বিশ মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু পানি ছেড়ে দিয়েছে, তারপর এই পানিটা আমি শুকিয়ে নিব। এই মাংসটাতে একটু পানি দিব না আমি, কারণ বিদেশে যে মাংসটা পাওয়া যায় ওই মাংসগুলোতে কিন্তু মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। কষানোর মধ্যে মাংস তা সিদ্ধ হয়ে যায়। পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মাংসটা রান্না হয়ে গিয়েছিল। তারপর এরই মাঝে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ মশলা দিয়ে এটা রান্না করতেছি।
খুবই ভালো একটা ফ্লেভার আসছিল, মানে রান্না করার পর অসাধারণ লাগছিল। মানে ঘরে থাকা এই মশলাগুলো সাধারণত সবার ঘরেই থাকে, এই মশলাগুলো দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। কে কীভাবে রান্না করে আমি জানি না। ওই রেসিপিটা রান্না করছি, বাট আমি কিছু এক্সট্রা জিনিস ইউজ করেছি, মানে আমার ঘরে থাকা যা মশলা ছিল আমি ওইগুলো পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমার মাংসটার কালার কিন্তু খুব সুন্দর আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছিল। ভালোভাবে কষানোর পর কিন্তু আমি তারপর ভেজে রাখা চালগুলো এক ঘন্টা ভিজানোর পর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাংসটার সাথে কষিয়ে একদম ভুনা ভুনা করে নিব। চালটা দেওয়ার পর কিন্তু অবশ্যই নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে ভুনা করতে হবে, তাহলে তা না হলে কিন্তু ভালো টেস্ট আসবে না। আমি অনেকক্ষণ লাগিয়ে কিন্তু এটা কষিয়ে নিয়েছিলাম। আমার প্যানে কিন্তু মানে একটু বেশি হয়ে গিয়েছিল, কিন্তু আমি চেঞ্জ করিনি, ঝামেলা মনে করে এটার মধ্যে একটু কষ্ট করে রান্না করে ফেলেছিলাম। আপনারা একটু ছড়ানো একটু বড় পাত্র নেবেন। তারপরে এখানে আমি কিন্তু এখানে দুই কেজি গরুর মাংসের জন্য এক কেজি পরিমাণ চাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারেন, অসুবিধা নাই। তো এইখানে আমি এক কেজি মানে এক কেজি চালের মধ্যে আমি দেড় কেজি পরিমাণ পানি দিয়েছি। যেহেতু সিদ্ধ চাল, সিদ্ধ হতে তো একটু সময় লাগবে, কিন্তু চালটা ভেজে যে ভিজানো রাখা হয় এটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু চালটা বেশি একটা মানে অনেক দেরি হবে সিদ্ধ হতে। তো আমি এখানে কিছু আরও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আরও ফ্লেভার আসার জন্য। তারপরে এখানে দিয়ে দিব আর একটু টালা ধনিয়া জিরার গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে, আর কোনো মশলা ইউজ করব না। তারপর দেখুন পানিটা দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা টেনে নিয়েছে। এটাকে আমি পঁচিশ মিনিট ঢেকে রেখে দিব দমে, একদম মিডিয়াম টু লো হিটে দমে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন পানিটা কিন্তু প্রায় টেনে আসছে। আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। আমি আরও দশ মিনিট দমে রেখে দিব, তারপর আমি উঠিয়ে নিব। তো এই তো দেখুন ফাইনাল লুক একদম ঝরঝরা হয়েছে কিন্তু মাশাআল্লাহ, একটার সাথে একটা চাল কিন্তু লেগে যায়নি। আপনারা যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি প্লিজ জলদি ট্রাই করে ফেলুন, অসম্ভব মজা হয়। বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সব কিছুর থেকেও আরও মজা হয়। শুধু আমার মনে হয় চালটা ভেজে এই এই ঝালের পোলাওটা রান্না করার জন্য অসম্ভব মজা হয় খেতে, মানে খুবই ভালো হয়। মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছিল, আমি কিন্তু মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।